নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। একঘেয়েমি সবজি রান্না খেতে খেতে আপনারা বোরিং হয়ে যাচ্ছেন, তাই আমি আজ পটলের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক।
আড়াইশো গ্রাম পটল এখানে নিয়ে নিয়েছি। এবার পটলগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। দেখুন পটলগুলোর এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে অল্প অল্প করে গাগুলো আমি এইভাবে কেটে দেব। সেমভাবে প্রত্যেকটা আমি করে নেব। দেখুন প্রতিটা পটল ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু সাইড করে দিলাম। এবার এখানে একটা মিক্সিং জার আমি নিয়ে নিলাম। দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম রসুনের টুকরো, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এটাকে পেস্ট করে নেব। কড়া গরম হয়ে গেছে। প্রথমে পটলগুলো ভাজার জন্য আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান পটলটা আগেও নুন হলুদ মাখিয়ে নিতে পারেন। আমি আগে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিই। এবার আমি নুন হলুদটা এখানেই দিয়ে দেব।
সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আমি।
পটলগুলো এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে প্রত্যেকটা পটল। এবার আমি একটা একটা করে পটল আমি তেল থেকে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব এক টুকরো দারচিনি, একটু জয়িত্রী, একটা এলাচ আর একটা লবঙ্গ। সামান্য পরিমাণ একটু গোটা জিরে আমি দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আপনারা যদি চান পটল ভাজার তেলটা যেহেতু কালো হয়ে যায় সেই তেলটা তুলে রেখে অন্য তেলেও রান্নাটা করতে পারেন। আমি কিন্তু পটল ভাজার তেলটাতেই রান্নাটা করছি। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। গ্রেভির কালারটা যাতে খুব সুন্দর আসে তার জন্য অল্প একটু চিনি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু তেলের মধ্যে নুন দেওয়া ছিল তাই নুনের পরিমাণটা এখানে বুঝে ব্যবহার করব। এবার দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে এখানে ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু মশলা ধোয়া জলটা আমি এখানে ব্যবহার করছি।
যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে আমি এইভাবেই কষাতে থাকবো।
ততক্ষণ আবারও একটা পেস্ট বানিয়ে নেব।
খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এতে দিয়ে দিলাম গোটা পাঁচ সাথে কাজু বাদাম, দিয়ে দিলাম হাফ চামচের মতো পোস্ত। আপনারা এখানে কিন্তু পোস্তর বদলে মগজদানাও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দিয়ে দেব একটু সাদা তিল। এবার একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো।
পটলটা দিয়ে দেওয়ার পর গ্রেভিটার সাথে ভালো করে আমি পটলটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর যাতে তলায় মশলাটা যাতে লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণ মশলা দেওয়া জলটা এখানে আমি একটু ব্যবহার করছি। জাস্ট পটলটা সেদ্ধ করার জন্য অল্প একটু জলই ব্যবহার করলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো জলটা এখানে ব্যবহার করবেন।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। এরপর আমি কাজু বাদাম, পোস্ত আর সাদা তিল বাটাটা এখানে দিয়ে দিলাম।
সব কিছুকে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা এটা গরম ভাত, রুটি অথবা পরোটা দিয়েও খেতে পারেন। আর যদি এটা নিরামিষ দিনে আপনারা বানাতে চান তাহলে শুধুমাত্র রেসিপিটা থেকে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের নিরামিষ পটল পসিন্দাও রেডি হয়ে যাবে।
এবারে আমি সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আবারও এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম।
আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলব। পটল খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে।
গ্রেভিটা আমি একটু শুকনো করে নিলাম।
পটল পাসিন্দা পুরোপুরি রেডি। এবার আমি সব শেষে যেটা দেব সেটা হচ্ছে এক চামচ ঘি। ঘি দেওয়ার পর এটাকে আমি আরও একবার নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিলাম।
আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।